এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচিত যে বিষয়বস্তু সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের SIR ফর্ম বা এনিউমারেশন ফর্ম নিয়ে। ইতিমধ্যে কিন্তু এই SIR ফর্ম বা এনিউমারেশন ফর্ম বাড়ি বাড়ি গিয়ে বিতরণ শুরু করে দিয়েছে স্থানীয় বিএলওরা এবং ম্যাক্সিমাম লোকেরা কিন্তু এই এনিউমারেশন ফর্মটা পেয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই SIR ফর্ম বা এনিউমারেশন ফর্ম আপনি কিভাবে সঠিক পদ্ধতিতে সম্পূর্ণ নিখুঁতভাবে ফিল আপ করবেন? এছাড়া আপনি যদি একজন বিবাহিত মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কিভাবে ফিল আপ করবেন, অথবা দু হাজার দুই সালে ভোটার লিস্টে যদি আপনার নাম না থাকে সেক্ষেত্রেই বা আপনার ফর্ম ফিল আপ কীভাবে হবে, এবং দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনার নাম ভুল থাকে সেক্ষেত্রে কিভাবে কি করবেন, এছাড়া দু হাজার দুই এর লিস্টে যদি আপনার নাম এবং আপনার বাবার নাম না থাকে সেক্ষেত্রে কি করবেন, এছাড়া দু হাজার দুইয়ের লিস্টে আপনার ভোটার লিস্টের যদি আপনার ভোটার কার্ডের নাম্বার শো না করে সেক্ষেত্রে আপনি কি করবেন এবং কাদের কাদের কি কি ডকুমেন্টস জমা করতে হবে, পুরো SIR ফর্মের পুঙ্খানুপুঙ্খ কিভাবে ফিল আপ করবেন সমস্ত বিষয়টা কিন্তু আমরা প্রত্যেকটা পয়েন্ট আকারে এই ভিডিওতে বুঝে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
এই মুহূর্তে আপনি স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে SIR ফর্ম বা এনিউমারেশন ফর্ম, যেটা কিন্তু বহুল আলোচিত একটা বিষয়বস্তু। এই ফর্ম আপনি কিভাবে ফিল আপ করবেন প্রত্যেকটা পয়েন্ট কিন্তু আমরা এক এক করে দেখে নেব। এবারে আমরা প্রথমে দেখুন, এখানে দেখবেন প্রথমে ফর্মের ওপরে লেখা থাকবে এখানে ভারতের নির্বাচন কমিশন গণনার ফর্ম এবং নিচে লেখা থাকবে দেখুন name and contact number of B L O এবং তারপরে কিন্তু বিএলওর নাম এবং কন্ট্যাক্ট নম্বরটা কিন্তু দেওয়া থাকবে। অর্থাৎ আপনার যে যদি এই ফর্মটা আপনার হয়ে থাকে, আপনার যে স্থানীয় বিএলও রয়েছে সেই বিএলওর নাম এবং কন্ট্যাক্ট নাম্বার কিন্তু এই জায়গাতে লেখা থাকবে। এখানে যে চারটে ঘর দেওয়া আছে প্রত্যেকটা ঘর আমরা বুঝে নেব কি কারণে দেওয়া রয়েছে। প্রথমেই আমরা প্রথম ঘরটা দেখি। এখানে কিন্তু যে নির্বাচকের নাম, অর্থাৎ যার নাম দু হাজার পঁচিশ সালের ভোটার ড্রাফট লিস্টে রয়েছে সেই লিস্ট অনুযায়ী কিন্তু এখানে এই ইলেক্টর বা নির্বাচকের সমস্ত তথ্য এখানে থাকবে দু হাজার পঁচিশ সালের ড্রাফট লিস্টে যেগুলো রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নির্বাচকের নাম কিন্তু আরিফ শেখ এবং তারপরেই কিন্তু তার এপিক নম্বরটা দেওয়া থাকবে এবং তারপরেই কিন্তু ঠিকানা, তার সমস্ত ডিটেলস দেওয়া থাকবে। আমরা সিকিউরিটি পারপাসের জন্য জিনিসটা ব্লার করে রাখলাম।
তাহলে প্রথম ঘরটাতে আপনি এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এই ঘরটাতে, এটা কিন্তু দু হাজার পঁচিশ সালের ড্রাফট লিস্টে ওই নির্বাচকের তথ্য সমস্ত কিছু কিন্তু তার নাম, এপিক নাম্বার এবং ঠিকানা লেখা থাকবে। এরপরে যে ঘরটা রয়েছে এখানে দেখুন, প্রথমে ক্রমিক সংখ্যা দেওয়া থাকবে, তারপরে অংশ নম্বর ও নাম দেওয়া থাকবে, অর্থাৎ অংশ নম্বর কত এবং কোথায় অংশ নাম যেটা, অর্থাৎ কোথায় এই ব্যক্তি ভোট দিতে যায় সেই ইনস্টিটিউশনের নাম এখানে উল্লেখ থাকবে। তারপরে কিন্তু বিধানসভা অথবা লোকসভার নামটা কিন্তু এখানে উল্লেখ থাকবে। এটাও কিন্তু দু হাজার পঁচিশ সালের যে ড্রাফট লিস্ট রয়েছে সেই লিস্ট অনুযায়ী তার ক্রমিক সংখ্যা কত সেটা সেটা লেখা থাকবে, বর্তমান তার অংশ নাম্বার কত এবং অংশ নাম কি, অর্থাৎ কোন জায়গায় সে ভোট দিতে যায় সেটা কিন্তু এখানে উল্লেখ থাকবে। তারপরে কিন্তু এখানে প্রত্যেকটা ভোটারের জন্য, নির্বাচকের জন্য আলাদা আলাদা করে একটা কিউআর কোড দেওয়া থাকবে, যেটা খুবই ইম্পর্টেন্ট। এরপরে এখানে যে ফটোটা আগে থেকে দেওয়া থাকবে সেটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের লিস্টে যে ফটোটা রয়েছে ভোটার কার্ডে সেই ফটোটা কিন্তু এখানে দেওয়া থাকবে। এরপরে যে ঘরটা ফাঁকা থাকবে সেটা হচ্ছে সাম্প্রতিক ফটো সাঁটুন, অর্থাৎ এখানে আপনার কিন্তু রিসেন্ট একটা পাসপোর্ট সাইজ কালার ফটো কিন্তু আপনাকে এখানে সাঁটাতে হবে বা দিতে হবে। এবারে আমরা জেনে নেব যে ফর্ম ফিল আপের সঠিক যে পদ্ধতিটা সেটা কিন্তু এবার আমরা জেনে নেব। এখানে এই যে ঘরটা দেওয়া রয়েছে এখানে কিন্তু কিভাবে ফিল আপ করবেন, কোন লিস্টে থাকলে ফিল আপ করবেন বা ফিল আপ করার পদ্ধতি সমস্ত পয়েন্ট আকারে কিন্তু আমরা জেনে নেব। এই যে ঘরটা আপনাকে ফিল আপ করতে হবে এটা কিন্তু দু হাজার পঁচিশ সালের লিস্ট অনুযায়ী আপনাকে ফিল আপ করতে হবে। ভালো করে শুনে নিন, দু হাজার পঁচিশ সালের যে ড্রাফট লিস্ট রয়েছে, অর্থাৎ আপনার কাছে এই মুহূর্তে যে ভোটার কার্ড রয়েছে সেখানে যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো এখানে আপনাকে এক এক করে পূরণ করতে হবে। প্রথমে কি আছে আমরা দেখে নেব। প্রথমে দেখুন এখানে রয়েছে জন্ম তারিখ এবং ব্র্যাকেটে দেখুন তারিখ স্ল্যাশ মাস স্ল্যাশ বছর, অর্থাৎ আপনার ভোটার আইডেন্টি কার্ডে যে ডেট অফ বার্থটা রয়েছে সেই ডেট অফ বার্থকে প্রথমে তারিখ বসাতে হবে, তারপরে স্ল্যাশ দিয়ে মাস বসাতে হবে, তারপরে স্ল্যাশ দিয়ে কিন্তু বছর বসাতে হবে। অর্থাৎ যদি ডেট অফ বার্থ হয় জিরো এইট জিরো থ্রি উনিশশো আশি, সেক্ষেত্রে প্রথমে zero eight slash zero four তারপরে স্ল্যাশ দিয়ে উনিশশো আশি, এইভাবে কিন্তু আপনাকে জন্ম তারিখটা উল্লেখ করতে হবে।
এরপর দেখুন আধার নম্বর এবং ব্র্যাকেটে লেখা আছে ঐচ্ছিক, অর্থাৎ আপনি চাইলে আধার নম্বরটা দিতে পারেন, যদি না চান সেক্ষেত্রে আপনি নাও দিতে পারেন, স্কিপ করে যেতে পারেন। তবে অবশ্যই রেকমেন্ড করব আপনি আধার নম্বরটা দিয়ে রাখবেন। এরপর দেখুন মোবাইল নম্বর রয়েছে, অবশ্যই আপনার সঙ্গে কন্ট্যাক্ট করা যাবে এমন মোবাইল নম্বরটা কিন্তু আপনি অবশ্যই দেবেন, কারণ আমরা বিএলওর কাছ থেকে জেনেছি এই মোবাইল নাম্বারটা পরবর্তীকালে আপনার আইডেন্টি কার্ডের সঙ্গে বা ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক হবে। এসআইআর হওয়ার পরে আবার নতুন করে আইডেন্টি কার্ড হবে, নতুন করে ভোটার লিস্ট বের হবে, সেই আইডেন্টি কার্ড আসতে আপনার কাছে সময় লাগতে পারে। এই যে নাম্বারটা আপনি এখানে দিচ্ছেন এই নম্বরটা আপনার ভোটার আইডেন্টি কার্ডের সঙ্গে লিঙ্ক হবে, যেটার মাধ্যমে আপনি ওটিপির সাহায্যে অনলাইনে আপনি ই এপিকটা বের করে নিতে পারবেন। তো সেই জন্য অবশ্যই আপনি মোবাইল নাম্বারটা কিন্তু দেবেন। এরপরে রয়েছে পিতা বা অভিভাবকের নাম। আপনি বিবাহিত হন, আপনি যদি মহিলা হয়ে থাকেন, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তবুও আপনি কিন্তু এখানে আপনার পিতার নামটা বসাবেন। আর ছেলে হলে তো অবশ্যই পিতার নামটা থাকবে। ছেলে মেয়ে, যদি মেয়ে বিয়েও হয়ে থাকে সেক্ষেত্রেও এখানে পিতার নামের জায়গায় অবশ্যই পিতার নামটা বসাবেন। এরপরে রয়েছে পিতা বা অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে। যদি আপনি মেয়ে হয়ে থাকেন, আপনি বিবাহিত হয়ে থাকেন এবং আপনার বাবা যদি বেঁচে থাকেন সেক্ষেত্রে আপনার বাবার এপিক নম্বর থাকবে, অবশ্যই এপিক নম্বর বসাবেন। আপনার বাবা যদি বেঁচে না থাকে এপিক নাম্বার দেওয়ার কোনো প্রয়োজন নেই। ছেলে হলেও একই অবস্থা, যদি আপনার বাবা বেঁচে থাকে, বেঁচে না থাকলেও আপনার বাবার নামটা দেবেন, যদি বেঁচে থাকে সেক্ষেত্রে এপিক নম্বর দেবেন, যদি না থাকে এপিক নম্বর দেওয়ার কোনো প্রয়োজন নেই। একই ক্ষেত্রে আপনি এখানে মায়ের নামটা লিখবেন, বেঁচে থাকলেও লিখবেন, না থাকলেও লিখবেন। এবং এরপরে দেখুন মায়ের এপিক নম্বর যদি থাকে, যদি মা বেঁচে থাকেন সেক্ষেত্রে এপিক নম্বর দেবেন, যদি না বেঁচে থাকেন এপিক নম্বর দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। এরপরে আছে স্বামী স্ত্রী নাম যদি থাকে, আপনি যদি ছেলে বিয়ে করে থাকেন সেক্ষেত্রে আপনার স্ত্রীর নাম দেবেন, যদি আপনি বিয়ে না করে থাকেন কোনো কিছু দেওয়ার দরকার নেই, এটাকে ব্ল্যাঙ্ক ছেড়ে দেবেন। মেয়ে হলেও একই অবস্থা, যদি বিয়ে করে থাকেন স্বামীর নাম দেবেন, যদি বিয়ে না করে থাকেন এই জায়গাটা ফাঁকা রেখে দেবেন। এরপরের যে অপশানটা রয়েছে দেখুন, স্বামী স্ত্রীর এপিক নম্বর যদি থাকে, আপনি যদি বিয়ে করে থাকেন, স্বামী যদি জীবিত থাকে তাহলে অবশ্যই আপনার আপনি বিয়ে করেছেন এবং আপনার স্বামী বেঁচে আছে, তাহলে উপরের ঘরটাতে কিন্তু আপনাকে আপনার স্বামীর নামটা লিখতে হবে। আপনি বিয়ে করেছেন, স্বামী বেঁচে নেই, স্বামীর নামটা লিখবেন, এপিক নাম্বারটা দেওয়ার প্রয়োজন নেই। যদি স্বামী বা স্ত্রীর মধ্যে হয়ে থাকে নাম লিখবেন, যদি বেঁচে থাকে এপিক নাম্বার দেবেন, যদি স্বামী বা স্ত্রী বেঁচে না থাকে সেক্ষেত্রে এপিক নাম্বার দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইবারে এই দুটো ঘর যেটা রয়েছে, এখানে একটা ঘর এবং এখানে একটা ঘর, খুবই গুরুত্বপূর্ণ এবং খুব বুঝে সুঝে কিন্তু আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে।
এখানে কারা ফর্ম কারা লিখবে অথবা এখানে কারা লিখবে, সমস্ত বিষয়টা কিন্তু আমাদেরকে ভালো করে পুঙ্খানুপুঙ্খ বুঝতে হবে। যার নামে এই ফর্মটা এসেছে, যেমন এই ফর্মটা আরিফ শেখের নামে এসেছে, আরিফ শেখের যদি দু হাজার দুই ভোটার লিস্টের নাম থেকে থাকে তাহলে ওই দু হাজার দুইয়ের ভোটার লিস্টের তথ্য অনুযায়ী সমস্ত কিছু কিন্তু তথ্য ফিল আপ করতে হবে এই ঘরটাতে। যদি আরিফ শেখ দু হাজার দুইয়ের লিস্টে না থাকে সেক্ষেত্রে এই ঘর একদমই কিন্তু হাত দেওয়া যাবে না। আরিফ শেখ দু হাজার দুইয়ের লিস্টে যেহেতু নেই, সেক্ষেত্রে তার পিতা অথবা তার মাতা থাকবে, অর্থাৎ আত্মীয় থাকবে। তার পিতা এবং মাতার দু হাজার দুইয়ের যে তথ্য রয়েছে সেটা কিন্তু এই এই যে ঘরটা রয়েছে এখানে ফিল আপ করতে হবে। তাহলে দেখতে পেলেন ব্যাপারটা, বুঝতে পারলেন? ক্যান্ডিডেট যদি নিজে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থাকে সেক্ষেত্রে তার তথ্য দু হাজার দুইয়ের লিস্ট অনুযায়ী এই ঘরে বসবে। যদি দু হাজার দুইয়ের লিস্টে ক্যান্ডিডেট নিজে না থাকে, তার আত্মীয় অর্থাৎ তার বাবা মা যদি থাকে সেক্ষেত্রে তার বাবা মার তথ্যগুলো দু হাজার দুইয়ের ভোটার লিস্টের তথ্যগুলো এই ঘরে বসবে। এবারে আমরা উদাহরণস্বরূপ ভেবে নেব যে আরিফ শেখ দু হাজার দুইয়ের ভোটার লিস্টে রয়েছে, তাহলে তার যে তথ্যগুলো দু হাজার দুইয়ের ভোটার লিস্টের তথ্যগুলো এই ঘরে কিন্তু বসবে। কিভাবে বসবে সেটা আমরা জেনে নেব। প্রথমে রয়েছে নির্বাচকের নাম, অর্থাৎ দু হাজার দুই সালে আরিফ শেখের ভোটার লিস্টে যে নামটা আছে ঠিক এক্স্যাক্টলি কিন্তু ওই নামটা এখানে বসাবেন। এবং দু হাজার দুই সালের ভোটার লিস্টের নামের পাশে যে এপিক নাম্বারটা যদি থাকে সেই এপিক নাম্বারটা কিন্তু এখানে বসিয়ে দেবেন, যদি না থাকে ছেড়ে দেবেন। দু হাজার দুইয়ের লিস্টে আরিফ শেখের আত্মীয়ের নাম কি ছিল, অর্থাৎ তার বাবার নাম কি ছিল এখানে দেবেন তার বাবার নামটা, এবং এখানে সম্পর্কের জায়গায় অবশ্যই বাবা বসবে, যদি মায়ের নাম থাকে তাহলে মা বসবে সম্পর্ক। এবং তারপরেগুলোতে দেখুন এখানে জেলা বসিয়ে দেবেন, রাজ্যের নাম বসবে। এরপর আছে বিধানসভা ক্ষেত্রের নম্বর, অর্থাৎ দু হাজার দুই সালের লিস্টের বাম দিকের ওপরের দিকে কিন্তু বিধানসভা ক্ষেত্রের নামটা পেয়ে যাবেন এবং নম্বরটাও পেয়ে যাবেন। এখানে কিন্তু এই বিধানসভা ক্ষেত্রের নম্বরটা বসাতে হবে, যেটা দু হাজার দুই সালের লিস্টের বাম দিকের কোণের দিকে আপনি বিধানসভা ক্ষেত্রের নম্বরটা পাবেন। এবং অংশ নম্বরটা কিন্তু আপনি দু হাজার দুই সালের ভোটার লিস্টের ডান দিকের কোণের দিকে অংশ নম্বরটা পেয়ে যাবেন। এবং ক্রমিক সংখ্যাটা আপনার নাম অনুযায়ী যে সিরিয়াল নম্বরটা সেই হিসেবে আপনার কত নম্বরে আছে সেই ক্রমিক সংখ্যাটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। তাহলে যেটা বুঝতে পারলেন যে ক্যান্ডিডেট যদি নিজে দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকে তার সমস্ত তথ্য দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অনুযায়ী এই ঘরটাতে কিন্তু বসবে। যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে ক্যান্ডিডেট না থাকে, তার কোনো আত্মীয় থাকে, তাহলে কিন্তু এই ঘরটা সম্পূর্ণ ফাঁকা থেকে যাবে, তার আত্মীয়ের বিবরণগুলো এই ঘরটাতে আসবে। এবারে আমরা মনে করলাম আরিফ শেখ নিজে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই, সেক্ষেত্রে তার বাবা রয়েছে। এবারে আমরা কিভাবে ফর্মটা ফিল আপ করবো, তার বাবার নামটা এখানে দিয়ে দেবো, তার বাবার নাম, আত্মীয়ের নাম। তার বাবার এপিক নম্বর যদি দু হাজার দুইয়ের লিস্টে থাকে সেক্ষেত্রে এখানে বসিয়ে দেবো, যদি না থাকে তাহলে কিন্তু লেখানোর কোনো প্রয়োজন নেই। এরপরে আত্মীয়ের নাম, অর্থাৎ আরিফ শেখের বাবার বাবার নামটা কিন্তু এখানে বসাতে হবে। অর্থাৎ আরিফ শেখ এর বাবার নামটা এখানে লিখবেন আত্মীয়ের নাম হিসেবে, তার এপিক নাম্বারটা এখানে দেবেন এবং আরিফ শেখের বাবার আত্মীয়ের নাম সেটা কিন্তু এই ঘরে বসাতে হবে। অর্থাৎ আরিফ শেখের বাবার বাবার নাম, এখানে আরিফ শেখের দাদুর নাম কিন্তু এখানে বসবে। এবং এই জায়গাতে সম্পর্কতে কিন্তু অবশ্যই, অর্থাৎ আরিফ শেখের দাদুর সঙ্গে আরিফ শেখের বাবার যে সম্পর্ক সেটা অবশ্যই বাবা হবে, সেই সম্পর্কের জায়গায় ফাদার বা বাবাটা আমরা লিখে দেবো। এরপরে জেলাটা আমরা জানি সেটা লিখে দেবো এবং রাজ্য পশ্চিমবঙ্গ লিখে দেবো। বিধানসভা ক্ষেত্রের নামও আমরা জানি সেটা বসিয়ে দেবো। এখানেও বিধানসভা ক্ষেত্রের নম্বর যেটা রয়েছে আমরা দু হাজার দুই সালের বাম দিকের ওপরের দিকে কিন্তু ক্ষেত্রের নম্বরটা পেয়ে যাব এবং অংশ নম্বরটা যেটা দু হাজার দুই সালের ডান দিকের ওপরের দিকে কিন্তু অংশ নম্বরটা আমরা পেয়ে যাব এবং সিরিয়াল নম্বরটা নাম অনুযায়ী যেভাবে সিরিয়াল নম্বরে রয়েছে নামটা সেই সিরিয়াল নম্বরটা কিন্তু এভাবে আমরা বসিয়ে দেবো। এবারে আমরা একটা বিষয় সম্পর্কে খুবই ক্লিয়ার ভাবে জেনে নেব। সাপোজ আরিফ শেখের আরিফ শেখ যিনি যিনার নামে এই ফর্মটা এসছে, আরিফ শেখ বর্তমান কিন্তু বাড়িতে নেই, তার হয়ে তার ভাই কিন্তু ফর্মটা ফিল আপ করছে। সেক্ষেত্রে সিগনেচার কার হবে, তার কি প্রসিডিওর আছে সেটা কিন্তু আমরা এবারে জেনে নেব। আরিফ শেখ বাড়িতে নেই, তার নামে ফর্ম এসছে, তার ভাই ফর্মটা পুরো ফিল আপ করে দিল, সমস্ত কিছু ফিল আপ করলো। সেক্ষেত্রে তার ভাইয়ের নামটা কিন্তু এখানে বসবে। এবারে ব্যাকেট দিয়ে কিন্তু ব্যাকেট দিয়ে কিন্তু তার ভাইয়ের সঙ্গে আরিফ শেখের যে ফর্ম ফিল আপ করলো তার সঙ্গে আরিফ শেখের কি সম্পর্ক সেটা কিন্তু ব্যাকেট দিয়ে লিখে দিতে হবে। অর্থাৎ আরিফ শেখ যেহেতু দাদা হয়, সে বাড়িতে নেই, তার ভাই ফর্মটা ফিল আপ করলো, তার ভাইয়ের সিগনেচারটা এখানে নামটা বসবে, ব্যাকেট দিয়ে এখানে আরিফ শেখের সঙ্গে যে ফর্ম ফিল আপ করলো তার কি সম্পর্ক সেই সম্পর্কটা লিখে দিতে হবে, অর্থাৎ দাদা বলে লিখে দিতে হবে। এবং তারপরে কিন্তু এখানে যে ডেটে আপনি ফর্মটা ফিল আপ করলেন সেই ডেটটা কিন্তু দিয়ে দেবেন। তাহলে যে বিষয়টা দাঁড়ালো, যদি আপনার বাড়ির কোনো একজন মেম্বার কর্মসূত্রে বাড়ির বাইরে থাকে তার ফর্মটা আপনি ফিল আপ করতে পারবেন। যে ফর্মটা ফিল আপ করছে তার নামটা এখানে বসাবেন, ব্যাকেট দিয়ে পাশে যে যে ফিল আপ করছে এবং যার ফিল আপ করছে তার সম্পর্কটা ব্র্যাকেটে লিখে দেবেন এবং পাশে ডেটটা লিখে দেবেন। ডেটটা বসিয়ে দিলেই কিন্তু এসআইআর এর ফর্ম আপনার কিন্তু নিখুঁতভাবে ফিল আপ করা হবে। এইভাবে কিন্তু আপনাকে প্রত্যেকটা পয়েন্ট বুঝে বুঝে এসআইআর ফর্ম বা এনিউমারেশন ফর্মটা এইভাবে ফিল আপ করতে হবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।